হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে দেখতে কিন্তু আবারও চলে এসেছে রমজান মাস, আর এদিকে শীত চলে গিয়ে কিছুটা গরম পড়তে শুরু করেছে। তাই রমজান মাসে ইফতারে ঠান্ডা ঠান্ডা একটা আইটেম থাকলে কিন্তু মন্দ হয় না। তাই আপনাদের জন্য মাত্র দুইটি উপকরণ দিয়ে দশ মিনিটে চুলায় তৈরি করতে পারবেন এমন একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। চুলাতে আমি একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ চিনি। এ পর্যায়ে চুলার আঁচ আমি একেবারে লোতে রেখেছি। চিনিতে যখন কালার আসা শুরু করবে তখন এটা নাড়তে থাকবো। চুলার আঁচ একেবারে লোতে রেখে চিনি ক্যারামেল হয়ে যাওয়া পর্যন্ত নাড়তে হবে। চুলার আঁচ কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে ক্যারামেলটা পুড়ে যেতে পারে। এ পর্যায়ে ক্যারামেলে সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি এক কেজি গরুর দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে কিছুটা ঘন করে নিয়েছি। দুধ দেওয়ার সাথে সাথে ক্যারামেল কিছুটা জমাট বেঁধে যেতে পারে, এতে ভয় পাওয়ার কিছু নাই। দুধ গরম হওয়ার সাথে সাথে ক্যারামেলটাও আবার গলতে শুরু করবে। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে সাথে সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, না হলে গুঁড়া দুধ দলা পাকিয়ে যেতে পারে। এই দুধটা এখন জাল দিয়ে ঘন করে নিতে হবে। বেশ কিছুক্ষণ জাল করার পর দুধটা এখন ঘন হয়ে এসেছে। এখানে একটা বাটিতে আমি ওয়ান ফোর্থ কাপ রুম টেম্পারেচারে থাকা দুধ নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ agar agar powder. Agar agar পাউডারটা এই দুধের সাথে ভালো করে মিশিয়ে গরম দুধের মধ্যে দিয়ে সাথে সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে দুধ নিয়েছি, আপনারা চাইলে আগার আগার পাউডারটা পানি দিয়েও মিক্স করে নিতে পারেন। আগার আগার পাউডার কিন্তু রুম টেম্পারেচারে থাকা দুধ বা পানি দিয়ে মিক্স করতে হবে। গরম পানি বা দুধে আগার আগার পাউডার মিক্স করলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। আগার আগার পাউডার দেওয়ার পর দুধ আর বেশিক্ষণ জাল দেওয়ার প্রয়োজন নাই। দুই থেকে তিন মিনিট জাল করার পর দুধ ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে দুধটা যে পাত্রে সেট করবেন সেই পাত্রে সাথে সাথে ঢেলে নিতে হবে। দুধটা এখন কিছুটা ঠান্ডা হয়ে এসেছে। এখন আমি এই সাইড দিয়ে কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এবার এটা ঠান্ডা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পুরোপুরি সেট হয়ে যাওয়ার পর ফিরে আসছি। এটা এখন পুরোপুরি ঠান্ডা হয়ে সেট হয়ে গেছে। এখন আমি এটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এটা কতটা সুন্দরভাবে জমে গেছে। ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে এটা বেশি ভালো লাগে। সারাদিন রোজা শেষে ইফতারে যদি ঠান্ডা ঠান্ডা এমন একটা আইটেম থাকে তাহলে কিন্তু সবাই খুশি হয়ে যাবে। আশা করছি আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।